হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন health tips Banga. তো বন্ধুরা, আজকে দেখাবো hammer of Thor penis massage cream. Hammer of Thor penis বা লিঙ্গ ম্যাসাজ করার একটি ক্রিম। তো বন্ধুরা, সবার প্রথমে বলে রাখি, 18 বছরের নিচে যে সকল বন্ধুরা দেখছেন তারা এই ভিডিও থেকে অবশ্যই দূরে থাকবেন এবং 18 বছরের ঊর্ধ্বে বা অ্যাডাল্টসদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো বন্ধুরা, আজকে দেখাবো hammer of থরের সম্পূর্ণ ব্যবহার এবং ব্যবহারের নির্দেশাবলী বিস্তারিত বিবরণ। তো বন্ধুরা, hammer of thor এটি একটি penis massage cream বা যেটা লিঙ্গ বড় করার একটি ম্যাসাজ ক্রিম। তো সর্বপ্রথম দেখাই অ্যান আয়ুর্বেদিক প্রোপ্রিয়েটারি ক্রিম। এটা একটি আয়ুর্বেদিক ক্রিম যেটার কম্পোজিশন কিন্তু ইত্যাদি এই আয়ুর্বেদিক উপাদানগুলি দিয়ে তৈরি। Hammer of Thor penis massage cream is revolutionary product. Hammer of Thor লিঙ্গ ম্যাসাজের যে ক্রিমটি বা এই ক্রিমটি হয় রিভলিউশনারি, খুব দুর্দান্ত কাজ করে থাকে বা দুর্দান্ত কাজদায়ক ফলদায়ক একটি প্রোডাক্ট। টু প্রোভাইড, যেটা সরবরাহ করে থাকে স্ট্রেংথ, শক্তি, without any surgery and side effects. কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া এবং অপারেশন ছাড়াই কিন্তু পেনিস বা লিঙ্গকে শক্তিশালী করে থাকে। It's unique formulation, এটা একটি এমন একটি মাত্র প্রোডাক্ট বা এমন একমাত্র ঔষধ বা ফর্মুলেশন দিয়ে তৈরি, can increase, যেটা বাড়িয়ে থাকে ব্লাড ফ্লো, রক্তের প্রবাহকে, রিলিজ the mail hormone, এবং মেল হরমোনকে বেশি পরিমাণে নিঃসৃত করে থাকে বা পুরুষ হরমোনকে, প্রোভাইডস নিউট্রিয়েন্টস, এবং নিউট্রিয়েন্টস বা যে পুষ্টি গুণাবলী থাকে নেসেসারি, যে প্রয়োজনীয় পুষ্টি গুণাবলী, সেগুলি কিন্তু প্রোভাইড বা সরবরাহ করে থাকে for the male sex organ. এটা পুরুষদের যৌন যে লিঙ্গ আছে সেখানে কিন্তু বেশি পরিমাণে পুষ্টি সমৃদ্ধ যে সমস্ত নিউট্রিয়েন্টস দরকার সেগুলি কিন্তু বেশি পরিমাণে সরবরাহ করে থাকে। The general idea, সাধারণ যে ধারণা, is that you stretch, যেটা হয় you stretch the male organ, যেটা আপনাদেরকে প্রসারিত করে থাকে মেল অর্গান বা পুরুষাঙ্গ উইথ ডিফারেন্ট এক্সারসাইজ, যেটা কিন্তু বিভিন্ন ধরনের এক্সারসাইজ বা ব্যায়ামের দ্বারা। While the male organ is erect, যখন মেল অর্গান বা পুরুষাঙ্গ বা লিঙ্গ যখন ইরেক্ট প্রসারিত হয়ে থাকে বা উত্তেজিত হয়ে থাকে, সেই সময় কিছু ব্যায়ামের দ্বারা কিন্তু এটা বড় করা যায় এবং এই ক্রিমটির মাধ্যমে। Use hammer of Thor cream for the exercise of the male sex organ. ব্যবহার করবেন hammer of thor ক্রিমটি এক্সারসাইজের জন্য Of the male sex organ, পুরুষদের পুরুষাঙ্গ বৃদ্ধিতে এটা এক্সারসাইজ করার জন্য এই ক্রিমটি কিন্তু ব্যবহার করতে পারেন আপনারা। hammer of thor effect, এটা দেখতে পাচ্ছেন আপনাদের যাদের পেনিস ছোট কিংবা বেশিক্ষণ সেক্স করতে পারেন না তাদের জন্য কিন্তু এই ক্রিমটি, এবং যাদের লিঙ্গ বা পেনিস ছোট হয়ে থাকে সেটা কিন্তু 1 থেকে 2 ইঞ্চি বাড়িয়ে থাকে। তো বন্ধুরা, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, অ্যাপ্লিকেশান বা ব্যবহারের নির্দেশাবলী, এটা উর্দুতে লেখা এবং ইংলিশে লেখা দেখতে পাচ্ছেন। এক্সটার্নালি বা উপরিভাগে a thin layer of the cream, হালকাভাবে একটি লেয়ার বা আলতো করে এই ক্রিমের একটি লেয়ার লাগাবেন। Should be applied twice daily, এটা দিনে দুবার করে ব্যবহার করবেন। Over the entire length of the penis, যেটা আপনাদের পেনিসের উপরিভাগের পুরোপুরি সব জায়গায়। অ্যান্ড জেন্টলি ম্যাসাজ, এবং খুব আলতোভাবে ম্যাসাজ করবেন into with the finger tips, আঙুলের ডগা দিয়ে। নোটস, বিশেষ দ্রষ্টব্য, বিফোর অ্যাপ্লিকেশন, এটা ব্যবহারের আগে clean thoroughly with warm water, clean পরিষ্কার করে নেবেন উষ্ণ গরম জল দিয়ে, অ্যান্ড মাইল্ড সোপ, এবং হালকা সাবান দিয়ে। Duration of the treatment 4 to 8 weeks, এটা ব্যবহারের সময়সীমা 4 থেকে 8 সপ্তাহ। সবথেকে ভালো হয় আপনারা 4 থেকে 12 সপ্তাহ বা 3 মাস এটা কিন্তু ব্যবহার করবেন। Shake well before use, এটা ব্যবহারের আগে ভালো করে নাড়িয়ে নেবেন। Store in cool and dry place, এটা রাখবেন শুকনো এবং ঠান্ডা জায়গায়। Keep away from direct sunlight, direct সূর্যের আলো থেকে দূরে রাখবেন। And keep out of reach of children, এবং বাচ্চাদের থেকে দূরে রাখবেন। এক্সটার্নাল ইউজ অনলি, এটা শুধুমাত্র বাহ্যিক ক্ষেত্রে পেনিসের বাহ্যিক উপরিঅংশে কিন্তু ব্যবহার করবেন। নো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, 100% আয়ুর্বেদিক এটা। তো বন্ধুরা, এবার দেখাবো hammer of Thor penis massage ক্রিমটি কীভাবে ইনক্রিজ করে থাকে বা কী কী কাজ করে থাকে এবং কতদিন এটা ব্যবহার করতে হয়। তো দেখুন, র্যাপিড ইনক্রিজার, এটা কিন্তু খুব দ্রুততার সাথে বৃদ্ধি করে থাকে। Continuous use effective 30 to 60 days, এটা কন্টিনিউয়াস বা একটানা ব্যবহার করার ফলে 30 থেকে 60 দিনের মধ্যে কিন্তু ফলাফল পেতে পারেন। After increase 100% don't bounce, এটা 100% যখন আপনার পেনিস বড় হয়ে যাবে তখন কিন্তু আপনারা এর কোর্স কিন্তু বন্ধ দেবেন না মাঝপথে। মোর ফ্রিলি ইজাকুলেশন কন্ট্রোল, এটা ব্যবহারের ফলে আপনারা কিন্তু খুব সহজেই ইজাকুলেশন বা আপনাদের যে বীর্যপাতের সময়সীমা সেটা নিজে থেকেই কন্ট্রোল করতে পারবেন।
তো বন্ধুরা, এই ক্রিমটি ব্যবহার করার সময় আপনারা কিন্তু ইজাকুলেশন বা বীর্যপাত ঘটাবেন না এবং এই ক্রিমটি ব্যবহারের সময় কী কী ব্যায়াম করতে হবে সেটা কিন্তু আমি আমার এই ভিডিওটির পরবর্তী একটি ভিডিও করব, তাতে কিন্তু আপনাদের দেখিয়ে দেবো যে কোন কোন ব্যায়াম করবেন এই ম্যাসাজ ক্রিমটি ব্যবহার করার সময়।
অল ন্যাচারাল হার্বাল, সমস্ত কিছু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, উইদাউট এনি সাইড এফেক্টস, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। মেক সেক্স মোর লাস্টিং, আপনারা যে সেক্স বা সেক্স করে থাকেন সেটা কিন্তু অনেক বেশি দীর্ঘায়িত হয়ে থাকবে এটা ব্যবহারের ফলে। এনহ্যান্স সেক্সুয়াল কনফিডেন্স, এটা কিন্তু সেক্স বা মেলামেশা করার যে কনফিডেন্স বা আত্মসচেতনতাকে আপনার অনেকখানি বৃদ্ধি করে থাকে। Increase the hardness of the penis, পেনিসের উপর বা পেনিসকে শক্তিশালী এবং শক্ত করে থাকে অনেকখানি, এবং অনেকখানি শক্ত বৃদ্ধি বা শক্তিশালী করে বৃদ্ধি করে থাকে। Erection more durable, more hard, erection বা বীর্যপাত আপনার মোর ডিউরেবল, অনেক বেশি সময় সীমা ধরে হয়ে থাকে এবং মোর হার্ড এবং খুব শক্তিশালীভাবে কিন্তু হয়ে থাকে। 60 গ্রাম when packet, 60 গ্রাম বা 60 গ্রামের এটা যখন প্যাকেট হয়ে থাকে তখন কিন্তু এটা 60 গ্রামের হয়ে থাকে। তো বন্ধুরা দেখুন এই hammer of thor ক্রিমটি কীরকম দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এর এমআরপি কিন্তু 650 টাকা। See the inner label, see the batch number, MFG date, MFG date থেকে expiry date, best before 36 month from the manufacturing date. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইরকম ধরনের একটি ক্রিম, যেটা এখানে চাপ দিলে কিন্তু বার হয়। এটা আপনারা যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে কিন্তু অনায়াসেই পেয়ে যেতে পারেন। তো এখানেও সব কিছু নির্দেশাবলী, নিয়ম নির্দেশাবলী সব কিছু কিন্তু এর গায়েও লেখা আছে। তো আপনারা যে সকল বন্ধুরা আমার খুব টেনশানে আছেন, আপনাদের পেনিস ছোট এবং খুব বেশি সময় ধরে মেলামেশা করতে পারেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা আমার রিকোয়েস্ট, যারা ছোট বা যারা 18 বছরের নিচে তারা কিন্তু এই ভিডিওটি দেখবেন না, এবং অবশ্যই এই ভিডিওটি 18 প্লাস বা 18 বছরের ঊর্ধ্বে বয়স্কদের জন্য। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।